দ্বন্দ্ব দ্বিধার প্রশ্নগুলো বিবেকের দ্বারে কড়া নাড়ছে, ক্যান্সারের পোকার মতো মাথাটাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। বাবা মা, গুরুজন, শিক্ষকরা যা যা শিখিয়েছেন সব ভুল। এত এত বই যাঁরা লিখেছেন সবাই তাঁরা ফুল। মহাপুরুষদের ন্যায়বাক্য, নীতিবাক্য, প্রবাদ বাক্যের ঝুলি, অঙ্ক, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান সব মিথ্যা। কি করে তা বলি? না বলেও যে উপায় নেই ভাই, মিল পাওয়া তো মুশকিল। শিক্ষা না হয় চুলোয় যাক, বুদ্ধিতেও গড়মিল। সংবিধানের শপথ নিয়ে সংবিধানের কুটি কুটি, পার্লামেন্ট আর বিধানসভায় মিথ্যাচারের লুটোপুটি। রাজনীতি আর ক্ষমতা লোভে দেশের স্বার্থ চুলোয় যাক, দশের কাঁধে ভর করে চলে দশের পিঠেই গুলির তাক। শিক্ষা তোমার, শিক্ষা আমার, শিক্ষার জোরে শিক্ষিত সব। কিসের বলে ব্যক্তি বিভেদ, বুদ্ধিজীবীর মিথ্যা প্রসব? পাইনে কোনো সঠিক জবাব। কিসের সব বুদ্ধিজীবী? ভাষায় কথায় দ্বিচারিতায় সব মাস মাহিনার পরজীবী। ভারী ভারী কমিটিতে ভারী টাকার গোলাম সবাই, কর্মবীরের মুখোশ পরে সব রাজনীতির ঘর জামাই। বাঁধিয়ে দেওয়া খুনোখুনির দৌড়ে এরা সবার আগে, পৈশাচিক নাশকতায়ও এদের কথায় রাজনীতির রং লাগে। জীবন তোমার, জীবন আমার, মৃত্যু বড়ই মনোবেদনার। এদের ভাষায় অভিব্যক্তিতে নেই তো কোনো অনুশোচনা। কিসের তবে মানুষেরা, নিপাত যাক এই বুদ্ধিজীবী। নয়তো বিবেক তৈরি করতে উল্টে সাজাও সমাজ ছবি। প্রথম পাঠেই পড়ুক শিশু ধান্দাবাজির শব্দঝুলি। বলতে শেখাও লোক ঠকাবার সহজ উপায়, বিশেষ বিশেষ জ্ঞানের বুলি। ঠকবাজদের চিনতে শেখাও, বুঝতে শেখাও, বাঁচতে হলে ধান্দা করে বাঁচতে হবে, নইলে শুধুই বেঁচে থাকা, আসল জীবন মিথ্যে তবে। বাদ যাক সব নীতি আদর্শ, জ্ঞানের ভাণ্ডার রবি কবি। জানবে তবেই বুদ্ধি করে বিবেক বেচার, মানুষই হল বুদ্ধিজীবী। বুদ্ধি করে বিবেক বেচার মানুষই হল বুদ্ধিজীবী।